আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব অনলাইন থেকে আপনি খুব সহজেই কিভাবে আপনার নামজারি এবং হচ্ছে যেই সার্ভে খতিয়ান আছে অর্থাৎ পর্চা আছে, অনলাইন পর্চা অথবা আপনি যেই সার্টিফাইড কপি পর্চা সেটা আপনি কিভাবে তুলতে পারেন, আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব। এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি এই সার্চ বারে কি করবেন, আপনি সার্চ করবেন ডিএলআরএমএস। এইটা লিখে আপনি যখনই সার্চ করবেন তখন আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি জাস্ট কি করবেন, এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনাকে নিয়ে আসবে ভূমি ও ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম, এই টাইপের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট, যেখান থেকে আপনি চাইলে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান বা মৌজা ম্যাপ এইগুলো সব অনলাইনে খুব সহজেই ঘরে বসে তুলতে পারবেন। এইটা করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই এই পোর্টালে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই এর আগে আপনি রেজিস্ট্রেশন করা ছাড়াই খতিয়ানের জন্য আবেদন করতে পারতেন, কিন্তু বর্তমানে সেই অপশনটা বন্ধ করে দিয়েছে। এখন আপনাকে কোনো খতিয়ান নিতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই নামজারির যেই ওয়েবসাইট আছে অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ে যেই ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাকে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এজন্য আপনাকে চলে যেতে হবে, এই যে দেখুন লগ ইন নামে একটা অপশন আছে, এই অপশনে থেকে আপনি ক্লিক করার পর এই যে নাগরিক অবলিক সংস্থা, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এইরকম একটি মেনুতে, যেটা আপনার যদি ইতিপূর্বে অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি কি করবেন, লগ ইন করবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন, রেজিস্টার অপশনে ক্লিক করে এখান থেকে আপনি আপনার নাম, তারপরে ফোন নাম্বার এগুলো দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে, আমি কি করব, আমি এখান থেকে লগ ইন করব। তো এইখানে আমি আমার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেব। আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আমি এইখানে কি করব, এই যে যেই কোডটা আছে সেই কোডটা হুবহু এখানে টাইপ করে দিব। টাইপ করে দেওয়ার পর আমি যখনই লগ ইনে ক্লিক করব, লগ ইনে ক্লিক করার পর দেখুন আমাকে কিন্তু লগ ইন করে আমার প্রোফাইলে নিয়ে নিয়েছে। যাদের প্রোফাইল খোলার পর আপনারা কি করতে হবে, আপনারা এই প্রোফাইলে গিয়ে আপনাদের যেই এনআইডি কার্ড সেটা দিয়ে ভেরিফাই করে নেবেন। এখানে দেখুন আমারটা ইমেল এবং এনআইডি এবং ফোন নাম্বার তিনটা দিয়েই ভেরিফাই করা আছে। আপনি এখান থেকে প্রোফাইল ভেরিফাই করে নেবেন এই প্রোফাইল অপশনে ক্লিক করে। ওটার আমি দেখাচ্ছি না, আমি এখন দেখাবো কিভাবে আপনি খতিয়ানের জন্য অনলাইনে আবেদন করবেন। অনলাইন অথবা সার্টিফাইড কপি দুইটাই আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে বাংলা ইংলিশও করে নিতে পারবেন। এখন আপনি কি করবেন, যেহেতু আমরা কি করব, আপনি কিন্তু এখান থেকে চাইলে নামজারিও বা মিউটেশনও করে নিতে পারেন। আমরা এছাড়া এখান থেকে আপনি ভূমি উন্নয়ন করও দিতে পারবেন, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমরা জাস্ট আজকে দেখব কিভাবে হচ্ছে আপনি খতিয়ান, অনলাইন খতিয়ান এবং হচ্ছে সার্টিফাইড কপি খতিয়ান নিতে পারেন বা পর্চা নিতে পারেন। আচ্ছা, এরপর আপনি কি করবেন, এখানে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আপনি এখানে land dot gov dot B D নামে এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন, আপনার যদি এই আগের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলা হয়ে যায়। এরপর আপনি এখান থেকে দেখুন ভূমি ও ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এই রকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন আমরা ইতিপূর্বে আগের যে ওয়েবসাইটটা ছিল সেখানে অ্যাকাউন্ট খুলে লগ ইন করার কারণে আমাদের এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন অবস্থায় দেখাচ্ছে। এখন আমরা কি করব, আমরা এখান থেকে আপনি চাইলে নামজারি খতিয়ানও তুলতে পারবেন, মৌজা ম্যাপও তুলতে পারবেন, এরপর সার্ভে খতিয়ানও তুলতে পারবেন। আমি আজকে আপনাদের সার্ভে খতিয়ান তুলে দেখাবো। এজন্য আমি সার্ভে খতিয়ান অপশনটা সিলেক্ট করব। এরপর প্রথম যে অপশনটা আছে সেখানে আমার সিলেক্ট করা লাগবে বিভাগ, এরপরে সিলেক্ট করতে হবে জেলা, এরপরে উপজেলা, এরপরে খতিয়ানের ধরন, এরপরে মৌজা, এরপরে আমার খতিয়ানের নাম্বারও পরবর্তী বাকি কাজ। তো আমরা প্রথমে এখান থেকে বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি, এরপর আমরা জেলাটা সিলেক্ট করে দেব, এরপর উপজেলাটা সিলেক্ট করে দেব। উপজেলাটা সিলেক্ট করে দেওয়ার পর আমাদের এখানে বেশ কিছু খতিয়ানের অপশন দেখাবে। এখানে সিএস, আরএস, এসএ, তারপরে হচ্ছে বিএস, বিআরএস, এই সকল খতিয়ান আপনার দেখাবে। আপনার যেই খতিয়ানটা প্রয়োজন আপনি জাস্ট ওইখান থেকে ওই অপশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার এখান থেকে মৌজার অপশনটা চলে আসবে। মৌজার আপনি চাইলে এখান থেকে খুঁজেও নিতে পারেন, অথবা আপনি এই যে অনুসন্ধান অপশনে আপনার মৌজার যেই নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিলে আপনার মৌজার অপশনটা চলে আসবে। এরপর জাস্ট আপনি মৌজার অপশনে ক্লিক করলে আপনার মৌজার অধীনে যতগুলো জমি আছে সেগুলো দেখাবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকের এখানে এই খতিয়ানের অপশন নাও থাকতে পারে, এখানে নামগুলো নাও থাকতে পারে, যদি আপডেট করা না হয় সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নাই। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন কপি তুলতে পারবেন না, কিন্তু সার্টিফাইড কপি চাইলেই তুলতে পারবেন। এখন আপনি ধরুন আপনার খতিয়ান নাম্বারটা আপনি জানেন না, আপনি কি করবেন তাহলে? খতিয়ান নাম্বার যেহেতু জানেন না, এখানে খতিয়ান নাম্বার দিয়ে সার্চ দিলে আপনার অপশন আসবে। খতিয়ান নাম্বার যেহেতু জানেন না, আপনি কিন্তু চাইলে খুব সহজেই নাম অথবা দাগ নাম্বার দিয়েও পর্চা তুলতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, এই যে অধিকতর অনুসন্ধান অপশনে ক্লিক করলে এখানে মালিকের নাম এবং দাগ নাম্বার দুইটা অপশন আছে, যে কোনো একটা দিয়ে আপনি খুঁজুন বাটনে ক্লিক করলে কিন্তু আপনার এখানে এই খতিয়ানটা চলে আসবে। ঠিক আছে, এরপর আমি আমি এখান থেকে একটা খতিয়ান সার্চ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুঁজুন বাটনে যখনই ক্লিক করব আমার খতিয়ানের অপশনটা এখানে চলে আসবে। এরপর আমি কি করব, জাস্ট এই খতিয়ানের উপরে ডাবল ক্লিক করলে এইখানে খতিয়ানের সকল তথ্যগুলো চলে আসবে। চলে আসার পর নিচে একটা অপশন দেখবেন ঝুড়িতে রাখুন, এই অপশন। যখন আমি ঝুড়িতে রাখুন এই অপশনে ক্লিক করব, ক্লিক করলে আমার এটা খতিয়ানটি ঝুড়িতে যোগ হয়ে গেছে, এরকম একটা মেসেজ চলে আসবে। এটাকে আমরা ক্লোজ করে দিব। দেখুন, এরপর আপনি দেখবেন এইখানে আপনার পর্চাটা কি হবে, ঝুড়িতে যুক্ত হয়ে গেছে। আপনি চাইলে একাধিক পর্চা আপনি কিন্তু এই ঝুড়িতে যোগ করতে পারবেন। যেহেতু আমি একটারই অর্ডার করব বা একটারই পর্চার জন্য অনলাইনে আবেদন করব বা সার্টিফিকেট কপির জন্য আবেদন করব, সেক্ষেত্রে আমি আর যুক্ত করতেছি না। আমি জাস্ট এখানে ক্লিক করলে এখানে দেখাবে আপনার ঝুড়ি নামে একটা অপশন আসবে, এখানে আমার খতিয়ান এবং হচ্ছে সকল অপশন দেখাবে। এখানে দুইটা অপশন আছে, একটা হলো অনলাইন কপি, একটা হলো সার্টিফাইড কপি। যদি আপনি হচ্ছে সার্টিফাইড কপি নিতে চান তাহলে এই অপশনটা সিলেক্ট করবেন, আর যদি অনলাইন কপি নিতে চান তাহলে এই অপশনটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা অনলাইন কপি নিব সেহেতু আমরা অনলাইন কপি সিলেক্ট করলাম। এরপর এই খতিয়ানটা টিক দিয়ে দিলাম। এই খতিয়ানটা টিক দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট চেক আউটে যখনই ক্লিক করব, চেক আউটে ক্লিক করার পর আমাদের অনলাইন কপির এই অপশনে নিয়ে আসবে। এরপর স্ক্রল করে আমরা নিচে গেলেই দেখতে পারবো আমাদের মোট কত টাকা লাগবে, একশত টাকা লাগবে। আমরা এখানে এই যোগটা করে যখন যোগফল প্রদান করব, যোগফল যদি আমরা প্রদান করি, প্রদান করার পর আমরা জাস্ট ফি পরিশোধ করুন এই অপশনে ক্লিক করলে আমাদের কোথায় নিয়ে যাবে, আমাদের নিয়ে যাবে হচ্ছে বিকাশ পেমেন্টের অপশনে। এইখান থেকে আমরা কি করব, আপনি কিন্তু চাইলে বিকাশ, নগদ, উপায়, রকেট যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট অথবা ইন্টারনেট ব্যাংকিং যে কোনো ব্যাংক দিয়ে আপনি ভিসা কার্ড দিয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন বা মাস্টার কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমরা বিকাশে পেমেন্ট করব, বিকাশ অপশনটা সিলেক্ট করে এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং বিকাশ সিলেক্ট করে যখন পে নাওতে ক্লিক করবেন তখন আপনাকে নিয়ে যাবে মোবাইল বিকাশের যে পেমেন্ট গেটওয়ে সেখানে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার যেই বিকাশের নাম্বার আছে সেই বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার যে বিকাশ নাম্বার আছে সেখানে কিন্তু অটোমেটিক ওটিপিটা চলে যাবে। ওটিপিটা চলে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে জাস্ট ওটিপিটা বসিয়ে দিবেন।
যখন আপনি ওটিপি দিয়ে কনফার্ম করবেন তখন আপনার কাছে এখানে পিন নাম্বার চাইবে। আপনার যে বিকাশের পিন নাম্বারটা আছে জাস্ট এখানে দিয়ে যখনই কনফার্মে ক্লিক করবেন, একটু অপেক্ষা করার পর আপনার সামনে অটোমেটিক কিন্তু এইখান থেকে যেই খতিয়ানটা, খতিয়ানটার রিসিট বা রসিদ চলে আসবে। রসিদ চলে আসার পর আপনি এখান থেকে দেখুন ডাউনলোডের একটা অপশন পাবেন। এখান থেকে আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন আপনার যেই খতিয়ানটা আছে সেটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আপনি এখান থেকে চাইলে সেভও করে নিতে পারেন অথবা প্রিন্টও করে নিতে পারেন। যদি আপনার কাছে প্রিন্টার না থাকে সেক্ষেত্রে আপনি সেভ টু পিডিএফ করে নেবেন। এইভাবে সেভ টু পিডিএফ দিয়ে আপনার যে ডেস্কটপ বা যেখানে আছে আপনি সেখানে জাস্ট খতিয়ানটা সেভ করে নিলেই আপনার কিন্তু এখানে খতিয়ানটা সেভ হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, আপনি এখন আমরা কি দেখলাম, আমরা দেখলাম অনলাইন কপি আপনি কিভাবে ডাউনলোড করবেন। এখানে একটা কথা বলে রাখি, আপনি যখন অনলাইন কপি কি করবেন, অনলাইন খতিয়ানের ক্ষেত্রে আপনাকে উপরোক্ত খতিয়ানের তালিকার ডান পাশের পদক্ষেপ কলাম থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। আবেদন করার দুই ঘন্টার মধ্যে খতিয়ানটি উপরোক্ত তালিকা বা নাগরিক ড্যাশবোর্ড থেকে ডাউনলোড করতে হবে, অন্যথায় পরবর্তীতে ডাউনলোড করা যাবে না। অর্থাৎ আপনি যখনই এই অনলাইন খতিয়ানের জন্য আবেদন করবেন তার দুই ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু এই খতিয়ানটি ডাউনলোড করে নিতে হবে। দুই ঘন্টা পরে কিন্তু আপনি চাইলেও আর খতিয়ানটি ডাউনলোড করতে পারবেন না। এরপর আপনি যদি চান আপনি এখান থেকে আবার যদি সার্টিফাইড কপির কোনো আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন, এরপর আপনার জেলা সিলেক্ট করবেন, এরপর কি খতিয়ান চান সেই খতিয়ানটা সিলেক্ট করবেন, এরপর মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করে এখান থেকে আপনি যে কোনো একটা খতিয়ান সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখান থেকে ঝুড়িতে রাখুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এটা ক্লোজ করে দিয়ে আপনি আবার সেম প্রসেসে ঝুড়িতে চলে যাবেন। এটা খতিয়ান হচ্ছে আপনি এই এর আগে আমরা দেখেছি অনলাইন কপি, এখন আপনার দেখবেন certified copy. Certified copy tick দিয়ে আপনি জাস্ট এটা সিলেক্ট করে যখনই চেক আউটে ক্লিক করবেন আপনাকে সেমভাবে ওই যে যেই পেমেন্টের যে গেটওয়ে সেখানে নিয়ে যাবে। এইখানে একটা বিষয় খেয়াল করুন, এখানে দেখুন এর আগে আমরা জাস্ট পেমেন্ট করে দিয়েছি, এখন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অফিস, একটা হচ্ছে ডাকযোগে। অফিস কাউন্টার যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার এটা আবেদন করার পর একটা তারিখ আসবে যে এই তারিখে আপনার, এই যে দেখুন সম্ভাব্য প্রদানের তারিখ পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, এই তারিখে আপনাকে কি করতে হবে, আপনাকে সকালে গিয়ে আপনার যেই এই আবেদনের যেই রসিদটা আছে সেটা জমা দিতে হবে। অর্থাৎ জেলা যেই রেকর্ড রুম আছে সেখানে আপনাকে এই খতিয়ানের আবেদনের কপিটা জমা দিতে হবে এবং হচ্ছে সেটা দুপুরের দিকে আপনাকে তারা ওই খতিয়ানটা প্রদান করে দিবে, বা একটু সন্ধ্যা হতে পারে বা পরের দিন হতে পারে।
এটা হচ্ছে ডিপেন্ড করে ওনাদের উপরে। আর যদি আপনি ডাক যোগে সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি দেশের অভ্যন্তরেও নিতে পারবেন অথবা দেশের বাইরেও নিতে পারবেন। আপনি যেখানে নিতে চান জাস্ট সেখানের ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু চার্জ একটু বেশি দিতে হবে। আপনাকে এমনিতে যদি হচ্ছে একশো টাকা লাগে, আপনাকে যদি ডাকযোগে নিতে চান সেক্ষেত্রে একশো চল্লিশ টাকার মতো লাগবে। এরপর এই অপশন থেকে সিলেক্ট করে দিয়ে ঠিকানা যোগ করুন, এইখানে ক্লিক করলে আপনার যে ঠিকানার সকল ডিটেলস এখানে চাইবে সেটা দিয়ে আপনি ঠিকানা যোগ করার পর জাস্ট এখানে ফি এই যোগফল প্রদান করে ফি পরিশোধ করে দিলেই আপনার সামনে একটি রসিদ চলে আসবে। তো এইভাবে আপনি চাইলে কিন্তু খুব সহজে যেই কোনো খতিয়ানের অনলাইন কপি ঘরে বসেই খুব সহজে নিতে পারেন। এছাড়া আপনি যদি নামজারি খতিয়ান নিতে চান সেক্ষেত্রে আপনি এই নামজারি খতিয়ান অপশন সিলেক্ট করে আপনার ঠিকানা সিলেক্ট করে দিলেই কিন্তু এখান থেকে অটোমেটিক নামজারি খতিয়ানগুলো চলে আসবে। আপনি চাইলে সেম প্রসেসে নামজারির খতিয়ানও কিন্তু এখান থেকে গ্রহণ করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুকে নক করবেন, আমরা আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।